বন্ধুরা, আজকে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য কেমন হয় সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, পুষ্যা নক্ষত্র জ্যোতিষশাস্ত্রে শুভ নক্ষত্র হিসেবে বিবেচিত করা হয়। এটা সমৃদ্ধি, সুখ এবং সৌভাগ্যের প্রতীক। এই নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাধারণত দয়ালু, অনুভূতিপ্রবণ এবং উদার প্রকৃতির হয়ে থাকে। এছাড়া তারা কর্তব্যপরায়ণ, অধ্যবসায় এবং আধ্যাত্মিকতার প্রতি শ্রদ্ধাশীল হয়। পুষ্যা শব্দের অর্থ হলো পালনকারী এবং ফলদাতাকারী। কিছু পণ্ডিত ব্যক্তিগণ এই পুষ্যা নক্ষত্রকে ফুল হিসেবেও অনুবাদ করে থাকে। এটা বিভিন্ন জ্যোতিষী, বিভিন্ন মনীষী, বিভিন্ন পণ্ডিত বিভিন্ন ধরনের বই লিখে গেছে। যত পড়বেন ততই শিখতে পারবেন এই পুষ্যা নক্ষত্রের সম্পর্কে। এছাড়া অন্যান্য অনুবাদগুলোর মধ্যে ফুল, মৃদুতা এবং পুষ্টির অনুভূতি প্রকাশ করে। যদি আমরা সমস্ত অনুবাদগুলো দেখি যে পুষ্যা নক্ষত্রের অনুবাদ, যেহেতু এটা সংস্কৃত ভাষাতেই লেখা ছিল। এছাড়া পুষ্যা এই যে শব্দটি, এই পুষ্যা প্রাচীন নাম হচ্ছে তিষ্য, যার অর্থ শুভ বা সিদ্ধ। অর্থাৎ সহজ করে বললে সমৃদ্ধ, যা এই নক্ষত্রের সাথে যুক্ত আরেকটি নাম, অর্থাৎ সমৃদ্ধি বয়ে আনে। আর পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে শনি গ্রহ, এটি কর্কট রাশিতে অবস্থিত। তো বন্ধুরা, চলুন আমরা এখন জেনে নেই যে পুষ্যা নক্ষত্রের কিছু প্রধান বৈশিষ্ট্য। অনেক ধরনের বৈশিষ্ট্য আছে, প্রধান যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, পুষ্যা নক্ষত্রকে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অত্যন্ত শুভ নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয় এবং এটি সম্পদ, সুখ, সমৃদ্ধি। ধরেন একজন ব্যক্তি খুব গরিব ঘরে বা খুবই খারাপ অবস্থাতেও জন্মগ্রহণ করে কিন্তু তার জীবনে সম্পদ বানাতে পারে, একেবারে জিরো থেকে হিরো হতে পারে, সুখ সমৃদ্ধি। হ্যাঁ, প্রথম জীবনটা একটু কষ্টের গেলেও ধীরে ধীরে মধ্যবয়স থেকে বা প্রাপ্তবয়স্ক যখন হয় বিশ, বাইশ, পঁচিশ, এই সময় থেকে কিন্তু এদের জীবনে ধীরে ধীরে সমৃদ্ধি আসা শুরু করে। এ ধরনের বিষয়টি কিন্তু জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয়। এই নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত খুব দায়িত্বশীল হন এবং তাদের জীবনে একটি শক্তিশালী কর্তব্যবোধ থাকে। যদি তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, অর্থাৎ পুষ্যা নক্ষত্রে যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে স্বাভাবিক থাকে গ্রহদের অবস্থা এবং অশুভ গ্রহগুলো যদি খুব একটা খারাপ প্রভাব না দিয়ে থাকে, তাহলে কিন্তু এরা ধীরে ধীরে জীবনে তাদের দায়িত্বশীলতা দিয়ে কিন্তু অনেক উপরে উঠতে পারে। এছাড়া পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা দয়ালু হয়ে থাকে, সহানুভূতিশীল হয় এবং অন্যদের প্রতি এদের উদারতা অনেক বেশি থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা ধর্ম এবং আধ্যাত্মিকতার প্রতি শ্রদ্ধাশীল হয়ে থাকেন। তারা নিজেরা ধর্ম যদি পালনও নাও করে, তারপরেও কিন্তু অন্যের ধর্মের প্রতি, সে যেই ধর্মেরই হোক না কেন, সে নিজের পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা নিজে যেই ধর্মেরই হয়ে থাক না কেন, যে কোনো ধর্মের প্রতি তারা শ্রদ্ধাশীল হন এবং তাদের জীবনে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে যে সমস্ত ধর্মকেই সে শ্রদ্ধা করে। নিজের তো একটা ধর্ম থাকে, সেটা তো সে পালন করে, কিন্তু অন্যের ধর্মকেও শ্রদ্ধা করে। শনি গ্রহ দ্বারা শাসিত হওয়ার কারণে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে শৃঙ্খলা, কঠোরতা এবং ন্যায় অন্যায় সবকিছু ব্যবহারিক জীবনে কিন্তু তাদের বৈশিষ্ট্য মধ্যে দেখা যায় যে তারা খুব বেশি শৃঙ্খলার ভিতর, কঠোরতার ভিতর এবং ন্যায়পরায়ণতার মধ্যে থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা জীবনে শান্তি এবং স্থিতিশীলতা কামনা করে এবং সেই অনুযায়ী জীবনযাপন করতে পছন্দ করে। এছাড়া পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা তাদের পরিবারের প্রতি খুব যত্নশীল হন এবং তাদের পরিবারের সাথে একটি দৃঢ় সম্পর্ক সবসময় এরা বজায় রাখেন। এই নক্ষত্রের জাতক জাতিকাদের গায়ের রং সাধারণত উজ্জ্বল হয়ে থাকে, কিছু ক্ষেত্রে কালো হতে পারে। এদের শরীর বেশ সুগঠিত এবং পেশিবহুল এবং প্রাণবন্ত থাকে, কালো হোক বা যেই হোক না কেন। ধরেন এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা কেউ হচ্ছে সে সাদা চামড়ার অধিকারী, সেক্ষেত্রেও কিন্তু তার ভিতরে একটা উজ্জ্বলতা থাকবে, সুঠাম দেহি থাকবে, পেশিবহুল থাকবে, ওরকম মেদ ভরি থাকবে না। আবার আমাদের দেশে যদি হয়ে থাকে কালো হতে পারে, সাদা হতে পারে, বাট উজ্জ্বল থাকবে, তার শরীরের চামড়ার রং উজ্জ্বল থাকবে। এই নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত গভীর এবং শান্ত প্রকৃতির হয়ে থাকে। এরা সৎ এবং বিশ্বস্ত প্রকৃতির হয়। যদি তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহগত কোনো সমস্যা না থেকে থাকে, তাহলে কিন্তু তাদের ভিতরে সততা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এবং এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা বন্ধুত্ব কিন্তু সর্বোচ্চটা দিয়ে থাকে, অনুগত থাকে এবং বন্ধুত্বের জন্য এরা অনেক কিছু বিসর্জন দিতে পারে। এরপর আসুন বন্ধুরা, আমরা জেনে নেই এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা কি ধরনের কাজে তাদের জীবনে, কাজকর্মে, চাকরি, ব্যবসা, কি ধরনের কাজে তারা সফল হয়ে থাকে। যেমন ধরুন এরা যদি থিয়েটার করে, নাটক, থিয়েটার, শিল্পকলা, এটা কিন্তু এদের জন্য সফলতা বয়ে আনে। এছাড়া বাণিজ্যের সাথে সম্পৃক্ত, বাণিজ্যের সাথে বলতে যেসব বিষয়গুলো বিদেশের সাথে বাণিজ্য হয়ে থাকে, সমুদ্রের বাণিজ্য হয়ে থাকে, এই ব্যবসায় কিন্তু তারা সফল হতে পারে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় সফল হতে পারে। এছাড়া অনেকে আছে যে খামার করে, দুগ্ধ খামার, এটা কিন্তু পুষ্যা নক্ষত্রের জন্য কিন্তু সফলতা, খুব সহজে সফলতা আসে। কৃষিকাজ এদের জন্য ভালো হয়। বাগান যারা করে, যেমন গাছ বিক্রি করে, নার্সারি করে বাগান তৈরি করার জন্য বিভিন্ন চারা গাছ বিক্রি করে প্রফেশনালি, এরকম যারা করে তাদের জন্য ভালো হয়। যে কোনো ধরনের পশুপালন এদের জন্য ভালো। মুরগি, হাঁস, মুরগি, গরু, ছাগল, আপনি দুধ তৈরি করতে পারেন বা আপনি ডিমের জন্য মুরগি পালতে পারেন, যেটাই হোক না কেন, বা মাংসের জন্য আপনি পশুপালন করেন, এটা কিন্তু পুষ্যা নক্ষত্রদের জন্য ভালো। খাদ্য সামগ্রী তৈরি করা, বাটার, ঘি, এছাড়া যে কোনো ধরনের খাদ্য সামগ্রী তৈরি করা কিন্তু, যেমন চাল, গম, এগুলো পুষ্যা নক্ষত্রদের জন্য ভালো সফলতা বয়ে আনে। আবার আপনি খাদ্য সামগ্রী তৈরি না করে কেউ তৈরি করছে সেটা যদি বন্টন করেন, ট্রাকে করে, বাসে করে, এক জেলা থেকে আরেক জেলায়, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, এক দেশ থেকে আরেক দেশে যদি আপনি নিয়ে যান, বিদেশ থেকে আমদানি করছেন বা দেশ থেকে বিদেশে রপ্তানি করছেন, সেগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি সফলতা নিয়ে আসে। রাজনীতিতে এরা তাড়াতাড়ি সফল হতে পারে। সংসদে যাওয়ার, যদি আপনি রাজনীতি করেন, সংসদে যাওয়ার পথ কিন্তু খুব তাড়াতাড়ি জীবনে চলে আসবে। আবার আইন প্রণেতা হিসেবেও এরা খুব ভালো হয়। এজন্য আপনি আইন নিয়ে পড়াশোনা করলে কিন্তু সফল হবেন। এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা ধর্ম প্রচার এদের জন্য খুবই ভালো একটা কাজ হয়। যে কোনো ধর্ম হতে পারে, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, যে কোনো ধর্ম, পৃথিবীতে হাজার রকমের ধর্ম আছে, যে কোনো ধর্মের প্রচারক হিসেবে এরা খুব সফল হয়ে থাকে। আবার যারা পরামর্শ দিয়ে থাকেন, পরামর্শদাতা, মনোবিশেষজ্ঞ, এক্ষেত্রেও কিন্তু এই পুষ্যা নক্ষত্রের মানুষরা সফলতা পেয়ে থাকে। ধর্ম বা অনুদান, একজন স্বেচ্ছাসেবক, ধর্মীয় স্বেচ্ছাসেবক থাকে, সামাজিকভাবে এনজিওদের স্বেচ্ছাসেবক থাকে, সেখানেও কিন্তু এরা সফলতা পেয়ে থাকে। শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষক বলতে বাচ্চাদের বা স্কুল কলেজ যে কোনো শিক্ষক হতে পারে, প্রশিক্ষক ড্রাইভিং প্রশিক্ষণ হতে পারে, খেলাধুলার প্রশিক্ষক হতে পারে, অথবা বিভিন্ন কম্পিউটার প্রশিক্ষক বা বিভিন্ন ধরনের টেকনিক্যাল কাজের প্রশিক্ষক হতে পারে। এটাও কিন্তু এদের জন্য ভালো হয়ে থাকে। শিশুদের যত্ন নেওয়ার বিষয় বা প্লে গ্রুপ বা ওই যে অনেকে থাকে যে ডে কেয়ার সেন্টার করে শিশুদের রাখে, এটা তাদের জন্য ভালো। আবার যারা বাড়িঘর নির্মাণের সাথে জড়িত, যারা শহরের মধ্যে বিভিন্ন ধরনের রাস্তাঘাট তৈরি করে থাকে অথবা শহর উন্নয়নের কাজে এরা কিন্তু ভালো সফলতা পায়। আবার অনেকে আছে যে সামাজিক ইভেন্ট বা ধর্মীয় ইভেন্ট, যারা ওই মিলাদ মাহফিল করে বা হিন্দুদের হলে বিভিন্ন ধরনের আসর থাকে, বিভিন্ন ধরনের কাজ করে, এই ধর্মীয় ইভেন্টগুলো পরিচালনায় কিন্তু এরা সফল হয়ে থাকে। এখান থেকে তাদের অনেক ইনকাম হয়। শেয়ার বাজারে এরা যদি কাজ করে সেখানেও লাভবান হতে পারে। অর্থ বিভাগ, জল সংক্রান্ত কাজ অর্থাৎ পানির কাজ, পানি উন্নয়ন বোর্ডের কাজ, এগুলো এদের জন্য ভালো হয়। সামাজিক পরিষেবা, পণ্য পরিবহন, আগেই বলেছি আপনি যে কোনো খাদ্য পরিবহন করুন, এছাড়া যে কোনো পণ্য পরিবহনেও কিন্তু যেমন ট্রাক দিয়ে পরিবহন করা, বাস দিয়ে পরিবহন করা, এই পণ্য পরিবহন, যাত্রী নয়, পণ্য পরিবহন, সেটা আপনি যেভাবেই করেন, পণ্য পরিবহন জাহাজ দিয়ে করতে পারেন, লঞ্চ দিয়ে করতে পারেন, নৌকা দিয়ে করতে পারেন, প্লেন দিয়ে করতে পারেন, এই পণ্য পরিবহন, সেক্ষেত্রে কুরিয়ার ব্যবসাও কিন্তু এদের জন্য ভালো হয়। তবে বন্ধুরা, যেই কাজই করুন না কেন, পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু প্রাথমিক পর্যায়ে অত্যন্ত কঠোর পরিশ্রম করেই সফলতা আসে, তারপরে এদের জীবনটা কিন্তু স্মুথ হয়ে যায়। ওই রেলগাড়ি যখন স্পিড উঠতেই কিন্তু অনেক কষ্ট হয়, ইঞ্জিনটার অনেক শক্তি ব্যয় হয়, তারপর যখন একবার রেলগাড়ির স্পিড উঠে যায়, ঠিক তেমনি পুষ্যা নক্ষত্রের মানুষরাও একবার যখন ট্র্যাকে উঠে যায় তখন তাদের জীবন কিন্তু সফলতা আর সফলতায় পরিপূর্ণ থাকে। পাশাপাশি বন্ধুরা, পুষ্যা নক্ষত্রে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের কিন্তু এই যে পারিবারিক জীবনে যেমন নিজের সন্তান এবং জীবনসঙ্গীর সাথে সর্বদা বসবাস করতে এদের ইচ্ছা হয় যে আমি সবসময় আমার মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, বাচ্চা কাচ্চা এদের সাথেই থাকবো, কিন্তু চাকরি বা ব্যবসার জন্য জীবনের একটা সময় এদেরকে পরিবার থেকে দূরে থাকতে হয়, হয়তো বিদেশে থাকবে, না হলে আরেকটা জেলায় থাকবে, এদেরকে থাকতেই হয়। বেশিরভাগ ক্ষেত্রেই পুষ্যা নক্ষত্রের মানুষরা কোনো একটা সার্টেন টাইম পর্যন্ত পরিবার থেকে দূরে থাকে। এজন্য এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক জীবন একটু মুশকিলের মধ্যে পড়তে পারে, হাজবেন্ড বা ওয়াইফকে রেখে তাকে অন্য কোথাও যেতে হতে পারে। তবে এই পুষ্যা নক্ষত্রের জীবন সঙ্গীরা কিন্তু বেশ একনিষ্ঠ হয়ে থাকে এবং এই পুষ্যা নক্ষত্রের অনুপস্থিতিতে তাদের জীবন সঙ্গীরা বেশ ভালোভাবে পরিবারের যত্ন নেয়। এছাড়া সাধারণত তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর এই সময় পর্যন্ত পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে কিছু সংগ্রাম থাকে, যারা কঠিন পরিশ্রম করায়। সেটা প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে বিশ বাইশ বছর বয়স হওয়ার পর থেকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত লড়াই করতে হয় এদেরকে। এরপরে পঁয়ত্রিশ বছরের পরে কিন্তু এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু সমস্ত দিকে এগিয়ে যায়। আর এরা তাদের জীবনসঙ্গী থেকে দূরে থাকলেও আপাতত একটা সময় পর্যন্ত কিন্তু জীবনসঙ্গী তাদের সাথেই থাকে এবং বিশ্বস্ত থাকে। হ্যাঁ, অনেকে আছে বছরের পর বছর বিদেশে পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, তাদের কথা আলাদা। আপনি একটা সার্টেন টাইম পর্যন্ত আপনার জীবনসঙ্গীকে যদি আপনি ছেড়ে দূরে থাকেন, সে আপনার প্রতি কিন্তু আনুগত্যতা প্রকাশ করবে, বিশ্বস্ত থাকবে, এই নিয়ে খুব একটা সমস্যা হয় না। তবে লং টাইম যারা থাকেন, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে প্রবলেম আছে, তাদের কথা আলাদা। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে আজকে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে, তাদের বৈশিষ্ট্য কেমন হয়। খুব শীঘ্রই আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।